প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি জটিল সংখ্যার বর্গমূল দেখাবো এখন। আজকে আমি পাঁচ মিনিটে পনেরোটি অঙ্ক করাবো তোমাদের বর্গমূলের। তোমরা ভিডিওটি না দেখলে মিস করবা। সো এখন দেখা যাক, আমরা শুরু থেকে টু এর বর্গমূল পারবো। টু বাই টু এর বর্গমূল পারলে এই রিলেটেড যত বর্গমূল আছে কোশ্চেন দেখলে তোমরা বলতে পারবা। সে ম্যাজিক আজকে শেখানো হবে, জটিল সংখ্যার বর্গমূলের ম্যাজিক শিখিয়ে দিব তোমাদেরকে। তোমরা প্রশ্ন দেখা মাত্রই আনসার বলে দিবা। দেখো, টু I equal এভাবে লিখতে পারি আমরা, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, I square মানে মাইনাস ওয়ান, আমরা সবাই জানি I square equal to minus one, আমরা সবাই জানি। সো এখান থেকে লিখলাম আমি প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, মাঝখানে a square plus b square two a b. So এভাবে আমরা লিখতে পারি a square plus two a b plus b square, one plus i whole square লেখা যায়। এখন প্রশ্ন যেহেতু বর্গমূল বলছে, বর্গমূল দিয়ে দেই, কি হবে? বর্গমূল দেই, স্কোয়ার রুটে কাটা, ওয়ান প্লাস I থাকে। সো টু এর বর্গমূল ওয়ান প্লাস I, R plus minus তো দেয়াই লাগবে বর্গমূল করলে। এখন টু এর বর্গমূল equal to one plus i, আমরা এই সূত্রটা মনে রাখবো। দেখো আমরা কতগুলো অঙ্ক প্র্যাকটিস করব প্র্যাকটিস করব। এক নাম্বার এইটাই, এই অঙ্কের আনসার কি হবে? দেখো এইটা ইকুয়াল তোমরা দুইয়ের নামটা পড়বা, চার দুগুণে আট। তাহলে দেখো শিক্ষার্থীরা, চারের বর্গমূল টু, আর আমরা কিছুক্ষণ আগে টু এর বর্গমূল কি শিখছি? ওয়ান প্লাস I, দিয়ে দাও ওয়ান প্লাস I, বর্গমূল করলে প্লাস মাইনাস দেয়া লাগে। তাহলে এইটা এর বর্গমূল কি? Plus minus two into one plus i. একইভাবে আমরা এইটি নাইন এটা বর্গমূল শিখবো। এইটিন এর বর্গমূল কি হবে? আমি বলছিলাম দুই নামটা পড়ার জন্য। দেখো নয় দুগুণে আঠারো, কি হয় তাহলে? নয় বর্গমূল থ্রি, টু এর বর্গমূল one plus i, plus minus দিয়ে দাও। সো শিক্ষার্থীরা এইটি নাইনের বর্গমূল plus minus three one plus i. So তোমরা যদি সংখ্যাটাকে জাস্ট দুই দিয়ে ভাঙো, নাইন ইন্টু টু আঠারো আই, তাহলে আনসার বলতে পারবো। এটার বর্গমূল বসিয়ে দিবা, টু এর বর্গমূল বসিয়ে দিবা, কারণ এই যে টু এর বর্গমূল ওয়ান প্লাস I, দেন অঙ্ক আমাদের শেষ হয়ে যাবে। পরের কোশ্চেন, আমরা ফোর I এর বর্গমূল কিভাবে করব? দুই দুগুণে চার, টু এর বর্গমূল root two, one plus i, plus minus দিয়ে দাও। পরের কোশ্চেন, সিক্স এর বর্গমূল তিন দুগুণে ছয়, কি হবে? টু এর বর্গমূল আমরা উপরে দেখছি, টু এর বর্গমূল ওয়ান প্লাস I, তাহলে তিন দুগুণে ছয় রুট থ্রি থাকুক এখানে, টু এর বর্গমূল one plus i, plus minus দিও। সেম ভাবে এখন আমরা তো এতক্ষণ জোড় সংখ্যার বর্গমূল করলাম, তোমরা বলতে পারো তাহলে বিজোড় সংখ্যার বর্গমূল কি হবে? বিজোড় সংখ্যার বর্গমূলও খুব সহজেই করা যায়। দেখো, যেমন থ্রি I লিখলাম, তাহলে আমরা লিখব একটা টু I লিখব, এই টু নিচে আমরা টু দিয়ে গুণ দিছি, ভাগ দিয়ে দিই। দেখো তাহলে টু I এর বর্গমূল কত? টু এর বর্গমূল one plus i, one plus i লিখে ফেলি, আর থ্রি বাই টু এর রুট থেকে যাবে, প্লাস মাইনাস দিও। আনস সেম ভাবে আমরা যদি ফাইভ I এর বর্গমূল করি কি হবে? Five into two I. আমরা এই জাতীয় যত সংখ্যা five i, six i, seven i, eight i, nine i, সবগুলো আমরা টু I দিয়ে ভাঙবো। টু দিয়ে গুণ করছি, টু দিয়ে ভাগ করে দিই শিক্ষার্থীরা। তাহলে টু I এর বর্গমূল কি? উপরে দেখো ওয়ান প্লাস I, আর এটা থেকে যাবে রুট, এটাই আনসার। বর্গমূল করলে প্লাস মাইনাস দেয়া লাগে, এটাই আনসার। আরেকটা আরেকটা অঙ্ক দেখো শিক্ষার্থীরা, সাত নম্বর অঙ্ক, শুধু আই যদি থাকে, শুধু আই এর বর্গমূল বের করবো আমরা, তাহলে কি হয়? সেম ভাবে আমি টু I লিখবো, টু দিয়ে গুণ দিছি, ভাগ দিয়ে দিব। দেখো তাহলে টু I এর বর্গমূল কি? ওয়ান প্লাস I, আর এটা থাকবে এভাবেই, এটাই অ্যান্সার। প্লাস মাইনাস দিতে হয় বর্গমূল করলে, সো এটাই অ্যান্সার। দেখো সেম ভাবে আমরা যদি মাইনাস টু এর বর্গমূল করি শিক্ষার্থীরা, টু এর বর্গমূল অলরেডি বোর্ডে আছে করা, মাইনাস টু এর বর্গমূল যদি কোশ্চেনে বলে দেয় যে মাইনাস টু এর বর্গমূল নির্ণয় করো, মানে এরকম মাইনাস টু I minus দিয়ে দিব আমরা, মাইনাস দিয়ে দিব এখানে, এখানে মাইনাস দিয়ে দিব, তাহলে এখানে মাইনাস দিয়ে দিব আমরা, এখানেও মাইনাস হবে, মাইনাস হবে, এখানেও মাইনাস হবে। সো আমরা বলতে পারি মাইনাস টু এর বর্গমূল plus minus one minus i. আমি যদি সুন্দর করে লিখে দিই এটা, এইটা দেখো শিক্ষার্থীরা মাইনাস টু I. এখন আমরা মনে রাখবো মাইনাস টু এর বর্গমূল হচ্ছে plus minus one by i. এখন দেখো মাইনাসের সংখ্যার বর্গমূল আমি তাহলে কিভাবে করতে পারি, এটা কঠিন হবে না। আগের অঙ্কগুলো যদি তোমরা বুঝে থাকো এই অঙ্কগুলো তোমরা নিজেরাই পারবো আশা করতেছি। কিভাবে? ধরো আমি প্র্যাকটিস করবো এখন। এক নম্বর অঙ্ক মাইনাস এইট I, কি হবে তাহলে? চার দুগুণে আট, দুই নামটা পড়বা, চার দুগুণে আট। তবে মাইনাস চিহ্নটি মাইনাস টু এর সাথে দিয়ে দিবে তোমরা। এখন আগের মতো ফোর এর বর্গমূল টু, মাইনাস টু এর বর্গমূল দেখো বোর্ডে লিখে রাখছি আমি, মাইনাস টু এর বর্গমূল ওয়ান মাইনাস I, এটা বসিয়ে দিই, শেষ অঙ্ক হয়ে গেল। এখন মনে হয় আমার বিশ্বাস তোমরা কোশ্চেন দেখা মাত্রই বর্গমূল অঙ্ক বলতে পারবে শিক্ষার্থীরা। পরের অঙ্ক মিলাবো আমরা, দেখো মাইনাস এইটিন I থাকলে আমরা কি করব? সেম ভাবে নয় দুগুণে আঠারো, আমি আবারও বলতেছি মাইনাস চিহ্নটি তুমি টু এর সাথে রাখবা, নাইনের বর্গমূল থ্রি আর মাইনাস টু এর বর্গমূল দেখো মাইনাস টু এর বর্গমূল one minus i, plus minus সামনে দিয়ে দিলাম, এটাই আনসার। সো মাইনাস আঠারো এর বর্গমূল হচ্ছে plus minus three one minus i. শিক্ষার্থীরা কেমন লাগলো তোমাদের ক্লাস? চমৎকার লাগবে আশা করি, তোমার মনোযোগ দিও।
আমরা যদি মাইনাস ফোর I এর বর্গমূল করি, সেম ভাবে দুই দুগুণে চার, টু টু এর সাথে রুট থাকবে, মাইনাস টু এর বর্গমূল উপরে দেখো ওয়ান মাইনাস I, এটাই আনসার। সেম ভাবে আমরা যদি সিক্স I এর বর্গমূল করি, মাইনাস সিক্স I এর বর্গমূল, তাহলে কি হবে? তিন দুগুণে ছয়, root three one minus i. So তোমরা দেখো, যদি খেয়াল করো ভালো করে, মাইনাস টু এর বর্গমূল one minus i plus minus সামনে আসবে, রুট ওভার থ্রি কিছু করা যায় না, এটা এভাবেই থাকবে। আরো অঙ্ক দেখো শিক্ষার্থীরা, এখন আমরা বিজোড় সংখ্যার অঙ্ক মিলাবো। মাইনাস থ্রি I যদি হয় তাহলে আমরা কি করব দেখো। আচ্ছা কি হবে তাহলে? আগের মতো two i minus two i, আমরা কি করলাম, এই যে একটা টু নিলাম, টু দিয়ে গুণ করছি, টু দিয়ে ভাগ করে দিলাম মাইনাস তো টু এর সাথে। সো থ্রি বাই টু বর্গমূল চিহ্ন থাকবে, আর এখানে ওয়ান মাইনাস I, কারণ আমরা জানি মাইনাস টু এর বর্গমূল মাইনাস টু এর বর্গমূল ওয়ান মাইনাস I, এটি আনসার। আরেকটা অঙ্ক মিলে আমরা দেখো, যদি ফাইভ I থাকে, মাইনাস ফাইভ I থাকে শিক্ষার্থীরা, তাহলে আমরা কি করব? সেম ভাবে আমরা এখানে ফাইভ মাইনাস টু I, আমরা টু দিয়ে গুণ করছি, টু দিয়ে ভাগ করে দিলাম, তাহলে কি হয় answer? Five by two root থাকবে আর one minus i, plus minus দিতে হবে বর্গমূল করলে, এটাই আনসার। পরের অঙ্ক দেখো, সো কত চমৎকার দেখছো, এখানে তোমরা টু নিবা, টু দিয়ে গুণ দিবা, টু দিয়ে ভাগ করবা, মাইনাস চিহ্নটি টু এর সাথে রাখতে হবে, হ্যাঁ সেম ভাবে এটাও মাইনাস চিহ্নটি টু এর সাথে রাখতে হবে, দেন মিলে যাবে আগের মতোই। এই যে আমরা এটা কই থেকে পাইলাম প্রশ্ন করতে পারো, মাইনাস টু এর বর্গমূল, মাইনাস টু এর বর্গমূল আমি করে দিচ্ছি, মাইনাস টু এর বর্গমূল equal plus minus one minus i, এই যে এটা সমান ওয়ান মাইনাস I, এটা থাকতেছে জায়গাতে, সো এটাই আনসার।
পরের অঙ্ক দেখো শিক্ষার্থীরা, যদি মাইনাস I থাকে, মাইনাস I থাকে তাহলে আমরা কি করব? মাইনাস I থাকলে তাহলে আগের মতো আগের মতো দেখো আমরা কি করব, টু একটা নিব আর টু দিয়ে গুণ দিছি, টু দিয়ে ভাগ দিয়ে দিছি। দেখো আমি টু দিয়ে গুণ দিছি, টু দিয়ে ভাগ দিছি, তাহলে কি থাকবে? মাইনাস টু এর বর্গমূল, এটার বর্গমূল ওয়ান মাইনাস I, আর এটা থাকতেছে জায়গাতে, প্লাস মাইনাস দিয়ে দাও বর্গমূল করে। তাহলে তোমরা এভাবে এমসিকিউতে খুব দ্রুত সময়ে পাঁচ সেকেন্ডের মধ্যে কোশ্চেন দেখলে আনসার বলতে পারবা। এখন দেখো এই অঙ্ক যদি সিকিউতে আসে তাহলে তোমরা কি করবা? সিকিউতে আসলে দুই মার্ক দিয়ে আসবে, এই ছোট অঙ্ক চার মার্ক দিয়ে আসার কোনো সম্ভাবনা নাই। তাহলে সিকিউতে আসলে ওই নিয়ম অ্যাপ্লাই করা যাবে, তবে দেখিয়ে দিতে হবে। যেমন যদি আমার পরীক্ষায় আসে এই অঙ্কটা, এটা টেন I, এটার বর্গমূল নির্ণয় করতে হবে। আমি কি করব তাহলে? শুরু থেকে বলছিলাম দুইয়ের নামতা পড়ার জন্য পাঁচ দুগুণে দশ, ফাইভ ইন্টু টু I. এখন আমি এটা সরাসরি লিখবো না এমসিকিউর জন্য, এমসিকিউর জন্য সরাসরি লিখছিলাম, সিকিউর জন্য তোমাকে একটু ভেঙে ভেঙে লিখবা। তার মানে হচ্ছে এই যে টু I কি ছিল মনে আছে? A square plus two into two A B B square. কিভাবে শিক্ষার্থীরা? I square মানে minus one, minus one plus one কাটা, টু I থাকে, এই যে টু I. এখন আমরা কি করব তাহলে? সিকিউর জন্য আমরা এই নিয়ম দিব। তাহলে A plus B whole square, দেখো শিক্ষার্থীরা স্কয়ার রুট কাটা, ফাইভ থাকতেছে এখানে, বর্গমূল করলে প্লাস মাইনাস দেওয়া লাগে। সো সিকিউতে আমরা এইভাবে সরাসরি টু I লিখবো না, দেখিয়ে দিব, টু I কে দেখিয়ে দিব, ভেঙে ভেঙে দেখিয়ে দিব। ওকে, ধন্যবাদ।